বন্ধুরা, Luxmi Kuttir-এ আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। পটলের মধ্যে এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো এই যে পোস্ত সর্ষে দিয়ে মাখ মেখে এই যে পটল চেরা আছে এর ভেতর ঢুকিয়ে তারপর ভাজবো। এই যে তেল কড়াইয়ে দিয়েছি, আর এই চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে মেখে মেখে তারপরে এই যে পটল চিড়ে রেখেছি এর ভেতর দেব, দিয়ে তারপর ভাজা করব। একটু পরে দেখাচ্ছি, আমি করে নিই। এই যে বন্ধুরা, পটল পোস্ত দিয়ে সর্ষে দিয়ে পটল চিংড়ি মাছের ভেতর ঢুকিয়ে ভাজা করছি। এই রেসিপিটা দেখাচ্ছি Luxmi Kutir-এর রান্নাঘর থেকে। আরেকটা রেসিপি দেখাচ্ছি। আস্তে আস্তে ভাজা হবে আর উল্টে দেবো। এবার ভাজা হচ্ছে, ভাজা হোক তারপর দেখাবো। বন্ধুরা, পটল চিংড়ি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে পটলের দোরমা হয়ে গেছে, মিলিয়ে দিলাম। আজকের মতো এইখানেই বন্ধুরা, এরকম করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর এই রান্নাটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশের বেলকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো টাটা।